আমি তো বলছি আমার দেশের সংবিধান আমার দেশের প্রতিটি নাগরিকের সমান অধিকারের কথা বলে, আর bjp এটাকে ঘৃণা করে। কেউ না
আপনি তো দেখতে পাচ্ছি জালি হিন্দু, আপনি bjp আর এস এস অমিত শাহ যোগীদেরকে নিয়ে প্রশ্ন তুলছেন।
নাকি যোগী আদিত্যনাথ অথবা যোগী আদিত্যনাথের পুলিশ যাকে মনে করবে তাকে এনকাউন্টার করে উড়িয়ে দিতে পারে। যে ওরা যেখানে যেখানে ক্ষমতায় বসেছে সেখানে পারস্পরিক ঘৃণা এমনভাবে ওরা ছড়িয়ে দিয়েছে, তাতে আমরা তো একটা মণিপুরের কথা বললাম, উত্তরপ্রদেশের কথা বললাম, মহারাষ্ট্রে আমরা তাই দেখেছি, সমস্ত জায়গাতে দাঙ্গার সংখ্যা বেড়ে গেছে। শুধু গুজরাট দাঙ্গা নয়, bjp যেখানে যেখানে ক্ষমতায় বসেছে, তো আপনি ছেড়ে দিন, ডাবল ইঞ্জিনের সরকার মণিপুরের কথা ছেড়ে দিন। আপনি এত তাড়াতাড়ি ভুলে গেলে তো হবে না যে ডাবল ইঞ্জিনের মণিপুরে আজকে এক বছরের উপর আগুন জ্বলছে।
কিছুদিন আগে অশান্ত হয়েছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গা, সেখানে কার্তিক পুজোর একটি প্যান্ডালে সেখানে যেভাবে একটি লাইটিংয়ে আল্লাহকে গালিগালাজ দেওয়া হয়েছিল সেটা নিয়ে উত্তপ্ত হয়েছিল এবং সেটাকে কেন্দ্র করে bjp মূলত যেটা প্রচার করছিল যে মুসলিমরা যেখানে সংখ্যাগরিষ্ঠ সেখানে মূর্তি ভাঙে, মন্দির ভাঙে, হিন্দুদের উপর অত্যাচার করা হয়। কিন্তু পুলিশ যাকে গতকাল গ্রেপ্তার করেছে গত পরশুদিন, তার নাম হলো সায়ন হালদার।
না, এটা তো আমরা প্রথম দিন থেকেই জানতাম। আপনারা যদি ওখান বেলডাঙ্গার ঘটনাক্রমটা দেখেন, যে কার্তিক পুজোর লাইটিং যার দায়িত্বে ছিলেন একজন মুসলিম মানুষ, তিনি তাকে এমনভাবেই হেনস্থা করবার জন্য বা পুরো কমিউনিটিটাকে, যে এটা মুসলিমরাই এই উত্তেজনা ছড়ানোর পেছনে দাঙ্গা লাগানোর জন্য দায়ী। ভাবুন, ইলেকট্রিশিয়ান কিন্তু একজন মুসলিম মানুষ ছিলেন, যদিও ক্লাবের সদস্যরা সকলে সম্মিলিতভাবে বলেন যে ভদ্রলোক কাজটা শেষ করার পরে ক্লাবের সবাইকে ওটা দেখিয়ে দিয়ে যান যে সার্কিটে কি আসছে আলোকসজ্জাটা। পরবর্তীতে সেই আলোকসজ্জার বোর্ডে যারা ম্যানিপুলেট করে এইরকম একটা উত্তেজনা সৃষ্টি হওয়ার মতো একটা নির্দিষ্ট ধর্মের মানুষকে উত্তেজিত করবার জন্য তাদের আরাধ্যর সম্বন্ধে অবমাননাকর উক্তি, এটা তো আমরা প্রথম দিন থেকে ভেবেছিলাম। কারণ ওই ভদ্রলোক ওখানকার স্থানীয় মানুষ যারা, তারা প্রথম থেকেই বলছিলেন যে আমি নিজে মুসলিম হয়ে আমি কেন এরকম একটা বার্তা আমার ইলেকট্রিক বোর্ডে এটা আমি দেখাবো, এটা তো একটা কমন সেন্সের কথা এটা। এবং ক্লাবের লোকেরা পরিষ্কার প্রথম দিন থেকেই বলছিল যে উনি আমাদের দেখিয়ে দিয়ে গেছেন যে ইলেকট্রিক বোর্ডে কোন লেখাটা ওঠার কথা, সুতরাং ওনার কোনো ভূমিকা নেই, এটা আমরা জানতাম। কিন্তু তা সত্ত্বেও যাদের প্ররোচনায়, যাদের ঘৃণার ছড়ানোর ফলে যারা চাইছে সচেতনভাবে দুটো সম্প্রদায়ের মধ্যে বিভাজনটা বাড়াতে, এবং এই যে কার্তিক মহারাজের এইরকম তথাকথিত ধর্মগুরু যাদের প্রসাদ নেওয়ার জন্য পশ্চিমবঙ্গ, সারা ভারতে তো বটে, এমনকি আজকে পশ্চিমবঙ্গেও রাজনৈতিক নেতারা তাদের দরজায় যাচ্ছেন কেবলমাত্র তাদের সমর্থন পেলে বলে কিছু ভোট পাওয়া যাবে বলে, এবং এই জাতীয় এলিমেন্ট পশ্চিমবঙ্গের রাজনীতির সাথে ধর্মকে মিলিয়ে দেওয়ার যে একটা কলুষিত চেষ্টা করছে, তার পরিণাম হচ্ছে এই অল্প বয়স্ক অপরিণত মস্তিষ্কের ছেলেগুলোর বিপথে যাওয়া। এবং এদের প্রচারটা সংগঠিতভাবে, মানে এরা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা একটাই প্রচার করে যায়,
কিন্তু এত বছর এত বড় একটা অপকর্ম করলো সায়ন হালদার, কোনো মুসলিম ছেলে এই কাজটি করলে তো হয়তো আমাদের ভারতীয় গণমাধ্যম তাকে জঙ্গি বা সন্ত্রাসবাদী বলতো।
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি তো সে কথা আপনাকে এর আগের বহু ঘটনাতেই বলেছি। কিন্তু সায়নের সম্বন্ধে এখন গণমাধ্যম চুপ করে গেছে, কারণ এখানে যাদের নাম বেরোচ্ছে, যে মহারাজ যাদেরকে বলছেন, কার্তিক মহারাজ থেকে শুরু করে আরএসএস, narendra modi সমর্থক, এদের সম্বন্ধে যে এদের ঘৃণা প্রচারের ফল পশ্চিমবঙ্গে যারা এত বছর ধরে বসবাস করছে সেই দুটো সম্প্রদায়ের মানুষের মধ্যে ঘৃণা যদি আপনি ছড়িয়ে দিতে পারেন, তাতেই অপরিণত বয়স্ক এরা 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 এদেরকে কখনো জড়িয়ে নেওয়া হচ্ছে, কখনো এরা নিজেরা জড়িয়ে পড়ছে, এবং এই এর সমাজে যে একটা বিস্ময় ফল তৈরি হচ্ছে তার দাম কিন্তু উভয় সম্প্রদায়ের সাধারণ মানুষকে দিতে হবে। আর আমরা তো এটার বিরুদ্ধে লড়াই করছি, আমরা তো বলছি এই শক্তিটা, রাজনৈতিক শক্তিটা, আরএসএস বিজেপির শক্তিটা, যারা পশ্চিমবঙ্গের পায়ের তলে মাটি খুঁজে পাচ্ছে না, একটা অদ্ভুত ব্যাপার আছে। ওরা সারা ভারতে এই ধর্মীয় ঘৃণা ছড়িয়ে ওরা নিজেদের সংগঠনকে বাড়িয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এমন একটা সংস্কৃতিতে আমরা বড় হয়েছি, এখানে যত ওরা উগ্র ঘৃণা ছড়াচ্ছে, কারণ এছাড়া ওদের কাছে কিছু নেই। আপনারা জানেন ওরা যে যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসেছিল, আজ দশ বছরের বেশি সময় তৃতীয়বার narendra modi ক্ষমতায় বসেছে, সেই প্রশ্নগুলোর কোনো উত্তর ওদের কাছে নেই। এই ব্যর্থতা ঢাকার জন্য ওরা সবসময় দেখবেন ওরা কখনো বলে নরম হিন্দুত্ব, উগ্র হিন্দুত্ব, হিন্দুত্বের ডোজ আরও বাড়াবো, ওদের আরএসএস বুদ্ধি দেয় কেবলমাত্র রাজনীতি। কিন্তু মুশকিল হচ্ছে পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে ওরা যত বেশি উগ্র হিন্দুত্বের কথা বলছে তত ওরা বেশি জনবিচ্ছিন্ন হয়। এই সমস্যাটা থেকে ওদের একটা, ওদের দ্বিতীয় কোনো ওদের তো নেই। ওরা তো এমন কোনো কথা বলতে পারবে না যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, বুনিয়াদি মানুষের স্বার্থে ওরা কোনো আন্দোলন করেছে। সে কৃষক হতে পারে, শ্রমিক হতে পারে, ওদের একটাই এজেন্ডা, দুটো সম্প্রদায়ের মধ্যে ঘৃণা ছড়িয়ে দাও, পরস্পরকে ঘৃণা করতে শেখানো, এবং সুতরাং ওরা এটা করবে, এটা করছে। এবং আমরা সচেতন পশ্চিমবঙ্গের মানুষ বারবার এগুলোকে উন্মোচিত করছেন, এবং এটা খুব ভালো কথা যে পুলিশ যথাসময়ে যে মূল অভিযুক্ত তাকে ধরতে পেরেছে এবং ক্রমশ এটা প্রকাশিত, যেটা আমরা জানতাম প্রথম দিন থেকে আমরা সন্দেহ করেছিলাম যে এরকমই।
না, কিন্তু একটা কুড়ি বছরের ছেলে, একটা কুড়ি বছরের শিক্ষিত ছেলে হঠাৎ করে তার ব্রেনে কেন অন্য ধর্মের যিনি উপাস্য বা আল্লাহকে নিয়ে গালাগালি দেওয়া, এইটা কি তার কি মগজ ধোলাই হলো বা তার ব্রেন ওয়াশ করা হলো, নাকি এই মানসিকতাটা কেন তৈরি হচ্ছে? বা এবং এটা নিয়ে মিডিয়ার পাশাপাশি শুভেন্দু অধিকারী, অধীর চৌধুরীরা কেন চুপ?
এটাই তো আমি বলছি, এটা তো এমনি এমনি হয়নি, এটা সারা ভারতবর্ষেই আপনি দেখতে পাচ্ছেন ওরা যে প্রচারটা করছে। আপনি দেখুন, আপনি যে কোনো, সেটা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে তাও এটা ধীরে ধীরে ওরা চেষ্টা করছে ছড়িয়ে দেওয়ার, কিন্তু ভারতবর্ষে যেমন আমরা আমরা কি বলি, আমরা বলি এই যে ঘৃণার যে পরীক্ষাগার, ওরা ওদের সবচেয়ে সফলভাবে ওরা সংগঠিত করেছিল কোথায়? গুজরাটে।
সবচেয়ে সফলভাবে, যেখানে ওরা শুধু আপনারা জানেন দু হাজার দুইয়ের দাঙ্গা নয়, তারপরে এত বছরের রাজনৈতিক ক্ষমতা দখল করে আছে, শুধুমাত্র
কিন্তু bjp তো বারবার দাবি করে যে দু হাজার দুইয়ের পর আর একটাও দাঙ্গা হয়নি, সারা ভারত অশান্ত।
ওরা বলবে তো, ওরা ওরা বলতো, এখন আর বলে না, এখন আর বলে না। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বসার পরে ওদের ওদের সংসদে দেওয়া রিপোর্টটা দেখে নেবেন যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বসার পরেও কতগুলো দাঙ্গা কত প্রতি বছরে হচ্ছে। আগে এটা আগে বলতো যে আমাদের একবার ক্ষমতায় বসিয়ে দাও তাহলে আর দাঙ্গা হবে না, কিন্তু ইতিহাস তা বলছে না।
হ্যাঁ
শুধু গুজরাট দাঙ্গা নয়, bjp যেখানে যেখানে ক্ষমতায় বসেছে, তো আপনি ছেড়ে দিন, ডাবল ইঞ্জিনের সরকার মণিপুরের কথা ছেড়ে দিন। আপনি এত তাড়াতাড়ি ভুলে গেলে তো হবে না যে ডাবল ইঞ্জিনের মণিপুরে আজকে এক বছরের উপর আগুন জ্বলছে। বিজেপিকে ক্ষমতায় বসালে আগুন জ্বলে না, এগুলো ওদের প্রচার। ওরা ওরা করতো, যখন ওরা ক্ষমতায় বসতে পারেনি তখন ক্ষমতায় বসার জন্যই প্রচারটা করতো। কিন্তু আজকে তথ্য বলছে ওরা যেখানে যেখানে ক্ষমতায় বসেছে সেখানে পারস্পরিক ঘৃণা এমনভাবে ওরা ছড়িয়ে দিয়েছে, তাতে আমরা তো একটা মণিপুরের কথা বললাম, উত্তরপ্রদেশের কথা বললাম, মহারাষ্ট্রে আমরা তাই দেখেছি, সমস্ত জায়গাতে দাঙ্গার সংখ্যা বেড়ে গেছে bjp.
না, কিন্তু শুভেন্দু, কিন্তু যোগী আদিত্যনাথ দায়িত্ব পাওয়ার পর থেকে যেভাবে ক্রিমিনালদেরকে এনকাউন্টার করা হয়েছে, গেরুয়াপন্থীরা তো এতে অত্যন্ত খুশি খুশি যে ক্রিমিনালদেরকে যোগীজি এনকাউন্টার করে দিয়েছে, আর কোনো গল্পই রইল না।
আমরা তো এটাই একটা বলতে চাই, যদি যোগী যেটা বলেন এনকাউন্ট,
এবং অপরাধী যারা তাদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, গল্প শেষ।
আপনি যাদেরকে বলছেন ক্রিমিনাল, এই ক্রিমিনালটা সারা পৃথিবীর সভ্য দেশে ক্রিমিনাল কে, তার জন্য তো একটা বিচার ব্যবস্থা আছে। নাকি যোগী আদিত্যনাথ অথবা যোগী আদিত্যনাথের পুলিশ যাকে মনে করবে তাকে এনকাউন্টার করে উড়িয়ে দিতে পারে। তাহলে আমরা যোগী আদিত্যনাথকে আমরা শুধু একটাই অনুরোধ করব, এটাই যদি সভ্য দেশের আইনের শাসন প্রতিষ্ঠা হয় তাহলে যোগী আদিত্যনাথ কেন বিধানসভায় বিল আনছেন না যে আমাদের আদালত লাগবে না, বিচারক লাগবে না, লয়ার লাগবে না, পুলিশ যার বিরুদ্ধে অভিযোগ করবে পুলিশ তাকে গুলি করে এনকাউন্টার। যেটা ওরা টেলিভিশনে বলছে প্রকাশ্যে, কেন ওরা বিধানসভায় বিল আনছে না যে ভারতবর্ষে এটাই এখন থেকে চলবে আর কি, এটাই সভ্য ভারত।
মিডিয়াও তো এটাকে বড় বড় হেডলাইন করছে।
আমি সেই জন্যই তো আমি বলছি এই কথা এর থেকে অসভ্য বর্বর উক্তি তো কিছু হতে পারে না। আপনি বলে দিলেন ক্রিমিনাল তাকে গুলি করে, ক্রিমিনালটা কে ঠিক করবে? আপনি যখন বিজেপির নেতা বা যারা টেলি টেলিভিশনে আলো করে আমাদের জ্ঞান দিতে আসে তাদেরকে একবার জিজ্ঞেস করবেন তো, এই যে সুপ্রিম কোর্ট আপনাদের বারবার বলছে আপনাদের সরকার বেআইনি কাজ করছে, এটা সম্বন্ধে আপনাদের কি বক্তব্য? আপনারা তো বলে সংবিধানের নামে শপথ নিয়ে ক্ষমতায় বসেছেন, ঠিক আছে, ভারতবর্ষের আইন কানুন মেনে নির্বাচনে জিতে বসেছেন, তাহলে এই যে সুপ্রিম কোর্ট বলছে আপনাদের নির্বাচিত সরকার বেআইনি কাজ করছে, শুধু একটা ঘটনাতে না, এই প্রশ্ন ওদেরকে আপনি যে বললেন এই মিডিয়া কোনোদিন ওদের করেও না।
আপনি তো দেখতে পাচ্ছি জালি হিন্দু, আপনি bjp আর এস এস অমিত শাহ যোগীদেরকে নিয়ে প্রশ্ন তুলছেন, যারা ভারতকে হিন্দু রাষ্ট্র করতে চাইছে, মুসলিমদের হাত থেকে এই দেশকে রক্ষা করতে চাইছে।
কারণ আমি প্রকৃত ভারতবর্ষ ভারতীয়, কারণ আমার ভারতবর্ষের সংবিধান আমার ভারতবর্ষ শিখিয়েছে এই দেশটা একটা ধর্মনিরপেক্ষ দেশ।
আপনার কমেন্ট বক্সে কিন্তু অনেক মন্তব্য হবে, আপনি জালি হিন্দু, ফেক হিন্দু, মুসলিমদের দালাল।
আমি জানি, এই যে আপনি যাদের কাছে ব্রেন ওয়াশের কথা বলছিলেন আমি জানি, কিন্তু আমি বলছি যে আমি কেবলমাত্র আমার মতো মানুষরাই, তারাই আমরা শুধু ভারতবর্ষের যে ঐতিহ্য, সহনশীলতা শুধু ঐতিহ্য না, ধর্মনিরপেক্ষতা, আমরাই প্রকৃত ভারত, কারণ আমার ভারতবর্ষের সংবিধান আমাকে এটা শিখিয়েছে।
আপনি বাবরের বাবরের শাসন টাসন ভুলে গেলেন, মোগলদের শাসন ভুগে ভুলে গেলেন? মোগলরা এত অত্যাচার করলো, এত ঘটনা গেরুয়াপন্থীরা বলে।
আমরা ভুলিনি বলেই তো আমরা বলছি, আমরা স্বাধীন দেশে একটা স্বাধীন সংবিধান গ্রহণ করেছি, সেখানে আমার দেশে সব ধর্মের মানুষের সমান অধিকার স্বীকৃত হয়েছে। কেবল একজন বর্বরই অতীতের বিভিন্ন ঘটনাকে খুঁড়ে তুলে আজকে সেই বর্বরতাকে চালিয়ে নিয়ে যাওয়ার পক্ষে ওকালতি করতে পারে, এটা bjp আর এস এস এর পক্ষে এটা সম্ভব কেবলমাত্র। আমি তো বলছি আমার দেশের সংবিধান আমার দেশের প্রতিটি নাগরিকের সমান অধিকারের কথা বলে, আর bjp এটাকে ঘৃণা করে। bjp যেটাকে ঘৃণা করে সেই জন্য, এবং bjp যে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করতে চাইছে এবং আমার দেশের সংখ্যালঘু মুসলিম মানুষদেরকে যে ওরা আক্রমণ করতে চাইছে, সেক্ষেত্রে ওদের প্রধান বাধার সামনে ওরা হচ্ছে আম্বেদকর এবং আমাদের ভারতবর্ষের সংবিধানের। এটা আপনি দেখতে পেরেছেন যে narendra modi, অমিত শাহ সংসদের মধ্যে, কারণ ওরা প্রথম দিন থেকে মনুস্মৃতিকে সংবিধানের বদলে চাইছিল। আজকে আজকে আর ওরা প্রকাশ্যে এটা বলতে পারে না, bjp বলতে পারে না প্রকাশ্যে, কিন্তু ওদের যে আম্বেদকরের উপর রাগ, কারণ আম্বেদকর ভারতবর্ষের সমাজের এই যে শোষণ, হাজার হাজার বছর ধরে চলে আসা বঞ্চনা ভারতবর্ষের দলিত মানুষদের প্রতি, এর বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছেন আম্বেদকর। সুতরাং এবং bjp ঠিক এই এইগুলোর পক্ষে, এই শোষণ যাতে স্থায়ী হয়, ব্রাহ্মণ্যবাদ যাতে স্থায়ী হয়, সুতরাং bjp আম্বেদকরকে ঘৃণা করবে, সংবিধানকে ঘৃণা ঘৃণা করবে, এটা খুব স্বাভাবিক। যে ঘৃণা ছড়ানো হচ্ছে, এতে উত্তেজিত হয়ে কেউ কেউ এগিয়ে এসে এই কাজগুলো করছে। আর কখনো কখনো আরএসএস bjp সংগঠিতভাবে এই অল্প বয়সী ছেলেদেরকে দিয়ে এই জাতীয় কাজগুলো করাচ্ছে। আমি বারবার বলছি, bjp আরএসএস এর যে ভূমিকা সেটা হচ্ছে অন্য ধর্মের সম্বন্ধে ঘৃণা ছড়ানো। তার ফলেই তো এই ঘটনা ঘটতে পারে যে আমি একটা অন্য ধর্মকে ছোট করে কিছু বললাম, তাতে আমি মানসিক শান্তি পাচ্ছি, আমি চাইছি উত্তেজনা হোক, একটা দাঙ্গা লাগুক, হানাহানি হোক, তার রাজনৈতিক ফয়দা bjp নিতে চাইছে। সুতরাং এটা প্রত্যক্ষভাবে bjp করেছে কি না করেছে আমি জানি না, আমি না জেনে এটা আমি বলবো না, কিন্তু bjp যে রাজনীতি, তার রাজনৈতিক ফয়দা লাভের জন্য এই যে বিভাজনের রাজনীতি পশ্চিমবঙ্গে আমদানি করেছে, এটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি, এটা তো আজকের কথা নয়।